আজকাল প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর এই প্রচণ্ড গরমে আপনার এবং আপনার পরিবারের জন্য এটাই হতে পারে বেস্ট রেসিপি। টাইটেল দেখে হয়তো বুঝেই গিয়েছেন আজকের পর্বে শেয়ার করব ডাবের পুডিং, যেটা খুবই হেলদি আর খেতেও কিন্তু ভীষণ মজার। কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। অনেকেই আছে ডাব খেতে পছন্দ করে না, আমি নিজেও কিন্তু পার্সোনালি একদমই পছন্দ করি না। যেদিন থেকে ডাবের পুডিংটা তৈরি করে খেয়েছি সেদিন থেকে কিন্তু ডাবের ফ্যান হয়ে গেছি। তো যাই হোক, আপনারা কিন্তু এই ডাবের পুডিংটা এই গরমের জন্য তৈরি করে নিতে পারেন, যেটা আপনার মন, প্রাণ, আত্মা এমনকি কলিজাটাও ঠান্ডা করে দিবে। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক ডাবের পুডিং তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে এবং পুরো প্রস্তুত প্রণালী। ডাবের পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে একটা কচি ডাব নিয়ে নিয়েছি। আর এই ডাবটা কিন্তু খুব বেশি কচিও হবে না, আবার একেবারে ঝুনা নারকেলও হবে না। I hope আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যে ডাবটা নিয়েছি দেখতে পাচ্ছেন এটা একেবারে কচিও না, আবার কিন্তু নারকেলও হয়ে যায়নি। আর এরকম শ্বাস কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু ডাবের পুডিংটা খেতে ভালো লাগবে। এবার ডাবের পানিটাকে আমি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ডাবের পানিটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, যাতে করে আমার ডাবের পুডিংটা ট্রান্সপারেন্ট হয় আর দেখতে ভালো লাগে। পানিটা নিয়ে নেওয়ার পর আমি এই ডাবটাকে কিন্তু দুভাগে ভাগ করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে শ্বাসটা কেমন, একেবারে কিন্তু কচি না, আবার কিন্তু পরিপক্কও না, একদম নরম টাইপের শ্বাস হলে কিন্তু আপনারা ডেকোরেশনের কাজে লাগাতে পারবেন আর খেতেও ভালো লাগবে না। যাই হোক, আমি এরকম একটা নারকেল কুড়ুনি দিয়ে এটাকে কুড়িয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন বেশ ঝুরি ঝুরি টাইপের হয়েছে। আর কিছুটা আমি মোটা মোটা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন, ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে এভাবে কাটতে হবে। আমি সবগুলোই কুড়িয়ে নিয়েছি। এখানে বেশ কিছু পরিমাণে কিন্তু ডাবের শ্বাস হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা ডাবের পুডিং এর মিশ্রণটা রেডি করে নিব। সেজন্য আমি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের দু কাপ পরিমাণ ডাবের পানি আমি মেপে নিয়েছি, এখানে দু কাপ হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ হয়ে আছে। চুলাটা বন্ধ রেখেই কিন্তু পাত্রে মিশ্রণের কাজটা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। চেষ্টা করবেন ভালো মানের আগার আগার পাউডারটা নিতে। আর আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একদম চিমটি পরিমাণের লবণ। আর মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের চিনি। আমি যে ডাবের পানিটা নিয়েছি সেটা খুব বেশি মিষ্টিও না, আবার একেবারে পানসেও না, তো আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে কিন্তু চিনিটা দিয়ে দিবেন। এবার সবকিছু আবার একটু মিক্স করে নিয়েছি। আর মিক্স করে নিয়ে আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। আর অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। আর এরই মধ্যে কিন্তু এই মিশ্রণটাতে বলক উঠে এসেছে। তবে বলক ওঠার পর কিন্তু এটাকে দীর্ঘ সময় জাল করে নেওয়া যাবে না। আমি জাস্ট ঘড়ি ধরে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো এটাকে জাল করেছি। খুব বেশি সময় ধরে জাল করলে দেখা যাবে আপনার পুডিংটা একদম হার্ড হয়ে যাবে। আর যদি একদমই কম সময় জাল করেন সেক্ষেত্রে দেখা যাবে যে এটা খুব বেশি নরম হবে, সেক্ষেত্রে মোল্ড আউট করে নিতে অসুবিধে হবে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর যে পাত্রে আমি পুডিংটাকে সেট করব সেই পাত্রে আগে থেকে আমি যেই নারকেলের শ্বাসটা নিয়েছিলাম সেটা দিয়ে রেখেছি। এবার আমি মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি।
আর একটা চামচ দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি যাতে করে ডাবের শ্বাসটা সব দিকে সমানভাবে স্প্রেড হয়ে যায়। এবার অপেক্ষা করছি এটা পুরোপুরি ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে রেখে দিব দু ঘন্টার জন্য, যাতে করে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। আর যে কোনো ডেজার্টই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে একদম সেট হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি সাইডটা জাস্ট আলতোভাবে আলগা করে নিচ্ছি। এবার একটা সমান প্লেটের উপর নিয়ে এটাকে উল্টে নিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু এটা মল্ড আউট হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি ছিল। তো আমি আমার পছন্দ মতো এটাকে স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এটাকে সার্ভ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই ডাবের পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর সত্যি খুবই মজার একটা রেসিপি এবং খুবই হেলদি একটা রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই গরমে আপনার কলিজা ঠান্ডা করতে ডাবের পুডিংটা কিন্তু যথেষ্ট। তো আর কথা নাই, খুব শীঘ্রই ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।